আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলমিন যেই নেতৃত্ব মায়কের আন্দোল দিয়েছেন সেই নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে এই ভারতবর্ষের যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালাচ্ছিল উলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন শাহ আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাই ভারতবর্ষে ফতোয়া জারি করলেন দারুল হরব ঘোষণা করলেন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাই সেই ফতোয়া গোটা ভারতবর্ষে দাবা মতো আগুন হয়ে জ্বলে উঠেছিল এবং সেই সময় উলামায়ে কেরামদের জীবন দেওয়ার মাধ্যমে যুদ্ধ ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল কিন্তু জেনে রাখেন এমনিতে হয় নাই ইংরেজরা সে সময় আরেমদেরকে জীবন্ত শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে মোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ঢুকে হত্যা করেছে দিল্লির সেই ট্রাঙ্ক এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে না হয়েছিল মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো মসজিদ গুলোকে ঘোরাস্তা করা হলো এভাবে যখন চরম নির্যাতন করে করে আলেম রোদ্দেকে হত্যা করা হয়েছিল তার মধ্যে ওলা মায়কের আমরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন দেওবন্ধের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে কাছে নানা মুজিব রহমতুল্লাহ রায় সিফা সালার প্রধান সেনাপতি রশিদ আহমদ গঙ্গোহী ছিলেন কাজিউল কোজাত প্রধান বিচারপতি আর হাজি আমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ রাই ছিলেন আমিরুল মোমিন এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন হাফেজ জানেন শহীদ রহমান শহীদ হলেন শহীদ আহমদুল্লাহ রহমান শহীদ এদের রক্তের বিনিময়ে যখন ভারতবর্ষ থেকে ইংরেজ বিতাড়িত হলো তখন আমরা কি দেখতে পেলাম যাদের ত্যাগে ইংরেজ বিতাড়িত হলো তাদের কেমন মূল্যায়ন করা হলো তাদেরকে কোনোভাবে মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল এনটি বড়া গরুর মুখ হিন্দুদের কাছে ঠিক আবার যখন সেই হিন্দুদের নির্যাতনে নিপীড়নে মুসলিম আবার ফুসে উঠল ওলামায়ে কেরাম আবার জেগে উঠলেন নেতৃত্ব দিলেন জহর আল উসমানী নেতৃত্ব দেন সব বিহান উসমান রহমতুল্লাহ আবার স্লোগান শুরু হলো তেরা মেরা রিস্তা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ আবার স্লোগান শুরু হলো ছড়কে দেনগে হিন্দুস্তান লড়কে লেনগে পাকিস্তান এবারে যখন ওলামায়ে কেরাম জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান قائم করে ছাড়লেন পাকিস্তান قائم হলো পতাকা উড্ডীন পেলেন পূর্ব পাকিস্তানে জাফর আহমদ উসমানী আলাই পশ্চিম পাকিস্তানে শিবির আহমদ উসমানী পতাকা উড্ডীন হয়ে গেল এরপরে আবার সেই নির্মাণ ইতিহাসের বলা হলো আপনি মসজিদে চলে যান মাদ্রাসায় চলে যান চলে যান রাষ্ট্রের বিশাল অঙ্গনে আপনাদেরকে যেন না দেখা যায় আবার সেই ফসল আছে দিন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো ওলামা ইকারামদের প্রত্যেক অবলম্বন করা হলো আসন জুল্লাই আগস্ট এদের ওলামা ইকারামদেরকে পেশে দাও হলো ওলামা ইকারামকে নিজ জহাতন কো একতারে লিখ্য করা হলো হারুন জাহার সাহেবকেও কিছুদিন পর্যন্ত নির্জন কারাবাসে রাখা হয়েছিল আমাকে তোরা রাখা হয়েছিল একেবারে চরম নির্জন কারাবাসে ওনাকে কিছুদিন জন্য আমদানিতে আপনাদেরখানে আপনাদের কাশ্মীরি রামদানি দেখছিল আমদানি যাতে করে কেউ তার সাথে মিশতে না পারে এরকম ভাবে সপলা চত্বরে ওরা মায়ের আমাদের ছাত্রদের রক্ত যে রঞ্জিত করা হলো ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়াতে রক্ত রঞ্জিত করা হলো হাট ছাত্রদের রক্ত রঞ্জিত করা হলো এভাবে যখন তীরে তীরে দেশের রামায়করামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ ফুটে উঠেছিল এবার যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলো স্বৈরাচার পতন হলো আমরা সেখানেও দেখলাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মামুন হক সবকে ডাকা হলো মহিন হোসেন কাসিম সবকে ডাকা হলো চর্মনায় পিস সবকে ডাকা হলো যখন স্বার্থ উদ্ধার হয়ে গেল তখন তাদেরকে লাঠি মেরে ফেলে দিয়ে আমার সেই এনজিও নাস্তিক মুত্তাদদের ক্ষমতা পাকা করা হলো এবারে আমি আপনাদেরকে বলতে চাই সব জায়গায় কেবল দাবি করা হয় দাবি আমি যেখানেই যাই জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয় আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যেদিন উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম যাদের সন্তান হারা মায়ের বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহরে মঞ্চে লুটে পড়েছিল আমরা দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন বিচার পাই অবমূল্যায়ন চলছে আমি জিজ্ঞেস করতে চাই যাদের রক্তের পরে ভিত্তি করে আজকে যারা ক্ষমতা আসলো তারা তাদের করে মূল্যায়ন না করে তাদের কালো মূল্যায়ন করে কাদের কথা এখন দিকে আছে আমরা তাদের কাছে কিসের দাবি বাচ্চাব আমরা দেখলাম যেই শহীদরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যেই শহীরাচার এস থেকে ইসলামকে নির্মূল করা নির্লকশা যে সৈরাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য না চক্রান্ত করেছিল যে সৈরাচার এদেশের তৌহিদি আনন্দেরকে তৌহিদি জনতাকে জঙ্গি এবং সাজিয়ে কারাগারে বন্দি করেছিল বর্তমানে সেই ওলামায়কে আমাদের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো তারাও সেই একই নাটক শুরু করেছে আবার জঙ্গি নাটক শুরু করেছে আবার সেই নাস্তিক দিয়েছে এত বড় দুঃসাহ দেখিয়েছে প্রফেসর মাহতাব আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু হব হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোন মাদ্রাসার ছাত্র কোন কাজ করত এখন তাকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাকে করা হতো কিন্তু ডাক্তার আসিফ মাহতাবকে ডক্টর গোলাম সালকে যা হুমকি তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই কেন তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয় নাই কেন তারা এখনো বাংলার জমি হাতে তারা পারে আমার ভাইয়েরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিটি মামলা আছে সন্ত্রাস বিরোধী মামলা আছে সব মামলা তুলে নেওয়া হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো উদ্ধ হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আমার গ্রেফতারের তারা করা হচ্ছে আমরা এই জন্য এ আন্দোলন করি নাই এই জন্য আমাদের ভাই দেয় যায় নাই কাজে বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না আমরা চাই না এই রাস্তিক মোর্তাদের কে নিজের হাতে বিচারের হাত রঞ্জিত করতে আমরা মশা মেরে হাত নষ্ট করতে চাই না কিন্তু জেনে রাখবেন যদি আপনারা তাদের বিচার করতে ব্যর্থ হন যদি

হাসিনার ঘাটতি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস তো হয়েছে কারা করেছে এই মামলা উদ্ধ করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টর ইনু সাহেব আপনাকে তো চোর বানিয়ে লোহার খেতে ঢুকিয়েছিল আপনাকে মিথ্যা নয় আমি আর বলতে চাই আমাদের মামলা যদি মিথ্যা না হয় তাহলে খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবলের এতিমের আত্মসাদের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচার মাধ্যমে আপনারা নির্দোষ দেন আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে এই জন্য আমি আপনাদেরকে চোর বলছি না আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না আমি শুধু একটা দাঁড় করিয়েছি আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন অনতি বিলম্বে তৌহিদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন যারা এখনো কারাগার আছে মুক্তের ফেসলা আর যদি মুক্তি না করে আমি আমার তাহিদি জানোয়ারটাকে বলি যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দি হয়ে মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঠেলে দিতে পারে তোমরা তৈরি আছো ইনশাল্লাহ আবহামারা এক কাম আবহামারা এক কাম এনতে কম এনতে কম আব হামারা এ ঠিকই কাম কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে উক্তদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্যাধিকভাবে একটা দলের বিরুদ্ধে আরেকটা দলকে খেপিয়ে দাও যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি করে দাও ইরান এবং ইরান যুদ্ধ বছর চলেছে যারা পুরো দল যারা জানেন এরপরে দেশের চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য একদলের বিরুদ্ধে আরেক কেলে নিয়ে দাও বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাহিদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও ক্রবোদ্ধ দরস্থ করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে দাঁড়াল তৈরি করা চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মস্তিম্মাকে আরও বিভক্ত কর মেনত ক্রমোধ হতে চাও ছাত্র জোড়া দৌড়ামা জেনে রাখবে আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকই আছেন যদি আপনারা কষ্ট মনে না করেন আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন ছাড়া তুলে হবে স্কুল না এবারে আপনার নামান আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেলা শিক্ষিত রয়েছেন প্রমাণিত হল আজকের এই সম্মেলন এসেম্বা এম বা মুসাম্মা ওলামা জনতা নামে সম্মেলনটা হয়েছে এখানে শুধু ওলামার জনতার আয় বুদ্ধিজীবী আছে সামরিক বাহিনী লোক আছে সর্বস্তর জনতা আছে মুরব্বী ওলামায় আছে আমি সব সব বলে থাকি একটা আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরব্বী আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনীদের অর্থ প্রয়োজন আজকে আমরা সেই তিনটার সমন্বয় দেখতে পাচ্ছি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাতিদের কোনো চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে কোরআন বলছে ওয়ালা তানা যাও তা খবরদার তোমরা বিচ্ছিন্ন হয়ে না ঝগড়া লিপ্ত হয়ে না তারা জু ঝগড়া করো না তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হিনমন্য হয়ে যাবে ফাতাফালু দুর্বল হয়ে যাবে অতাজাহাবারি হুকুম তোমাদের রিহ তোমাদের প্রভাব দুষ্বন্ধ অন্তর থেকে কমে যাবে সুরান ফাল ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বি-কওমিন হত্তাহ ইয়ুগাইয়িরু মা আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভিতর পরিবর্তন না করে। বুঝা আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছে এখন লেংদি পরা প্যান্ট পরা কোন দল দলSecular দলের গোলামি করতে না বললে ভালো লাগে না। কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে তার পাঁচ একটা করবে উচ্ছিস খাবে সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা থাকতে শুরু করেছে সেজন্য মনে রাখতে হবে কোরান পরিষ্কার বলছে সুরাই হুদের একশো তেরো নম্বর আয়াত অলাথর ঠানু ইলাল্লাদীনা জনামু অলা তর টানু ইরাল্লাদিনা তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না জালিমদের সাথে ঝুঁকে যেও না ফাটা না সাগমু নর তোমরা ওদেরকে আগুনে স্পর্শ করবে দুনিয়ার বুল থেকে আগুনে স্পর্শ করবে গ্রামের চাল নারম স্পর্শ করবে দুনিয়া তো রঞ্চিত হবে আখাতে বঞ্চিত হবে আল্লাহ রাব্বুল আর আমি সেই বলেছেন বলে তাহিনু বলা তাহা জানো ওয়াং তোমরা আরও না তোমরা ভয়ে পাও না তোমরা চিন্তা করো না দুর্বল হও না তোমরা হবে বিজয়ী তোমরাই থাকু চা শোনে ইনকুন তুম মিনিম সত্য মতে হবে সুরা রেম রান একশো উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহরা বুঢ়া রামিন মনে রাখবেন জা একটু ঢিল দেন

جانا زہوکا فراہن آئے حامن آئے ظالم جابر سلطن آئے کتنے کتنے شیطن آئے سب گوئی رسوائی حاصل بلو جاء الحق جاء الحق وزہق الباطل ان الباطل کان زہوکا جنہ آئے موجب آئے

বদরার যুদ্ধে একদিকে আবু জাহেল বলছে ওরে হোমাল জয় হোমাল আল্লাহ রাসূল বলছেন বল আল্লাহু আকবার আল্লাহ মহান ওরা বলছে লা নাউজাওলা নাউজারেকুন আমাদের উজ্জা আছে আমাদের অস্ত্র আছে আমাদের শক্তি আছে হাসিনা বলছে আমাদের ভারত আছে আমাদের পারমাণিক বোমা আছে আমাদের দুই লক্ষ সৈনিক আছে আমরা বলবো কি আল্লাহ বলছেন আমানু আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম সরাহে মুহাম্মাদ 11 নম্বর আয়াত আল্লাহ বলেন ওদের ওজ্জা আছে লাহাত আছে মানাত আছে नरेंद्र আছে শৈলিক আছে বোমা আছে ওদের মাওলা নাই লা ইলাহা ইল্লাল্লাহ মাওলা লযীনা আমালু তোমাদের মাওলা আছে ওয়ান না কাফirina লা মাওলা লাহুম কাওদর মাওলা নাই ভাইরা আমার আজকে যারা বের বড় বড় দলের কাছে আবোষ করতে চান আমরা শুনেছিলাম যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য এই গণতন্ত্র দিয়ে কক্ষনো ইসলাম কেন হওয়া সম্ভব নয় তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কম্পকে হাসিনার মতো দরকার হবে না কিন্তু কি দেখতে পেলাম

যারা মামিনদেরকে বোধ দিয়ে কাফেরদেরকে এদেরকে অভিভাবক বানায় বন্ধু বানায় যাদের সেটাও খোঁজ করে আল্লাহ বছাইব তখন আইন দাবু ইজ্জা তারা কে ওদেরকে ইজ্জাত চায় সম্মান চায় ক্ষমতা চায় ইন্নলে ইজ্জাত ভাই ইন্নালে ইজ্জাত আল্লাহ হিজামিনা আল্লাহ বসে সমস্ত ইজ্জা প্রাক্তন সেটা ক্ষমতা এবং সম্মানের চাবিকে দিয়ে আল্লাহ কায় ক্ষমতার মালিককে সুতরাং যদি সত্যিকার অর্থে তাম কায়েম করতে চান আর কোনো দাবি দাওয়া বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং জলদক্ষ হয়েছে আজকে আমার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তৌহিদির জনতাকে আর এমন আমাদেরকে বলবো আর বিচ্ছিন্ন নয় এই ব্যানার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন ইনশাল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয় নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত কর্ম এরপরে করেন রাজকর্মী ইনশাল্লাহ আগামী বিপ্লব ইসলামের বিপ্লব আগামী বিপ্লব কোরআনের বিপ্লব আগামী বিপ্লবে মানব রচিত সংসদ কে উৎখাত করে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া সংবিধানকে আদালতের সংসদে কায়েম করে ছবি মনফাত এক কম কি নুকসান ভি এক এক সব কানবি দিন ভি মহান ভি হারামে পাক ভি আল্লাহ کیا بڑی بات یہ ہوتے جو مسلمان بھی ایک آخر دعوانا الحمدللہ رب العالمین السلام علیکم و رحمۃ اللہ تعالیٰ وبرکاتہ